রাজশাহীর পুঠিয়া উপজেলার তিন নং বানেশ্বর ইউনিয়নের চার ও পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের কর্মী সম্মেলন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রাজশাহী থেকে সিহাব আলম সম্রাটের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং শুক্রবার বানেশ্বর ইউনিয়নের শিবপুর হাট বাজার সংলগ্ন ছাত্রদলের উদ্যোগে দোয়া মাহফিল ও কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বানেশ্বর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম ও বানেশ্বর ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মো হাফিজুর রহমান। প্রধান অতিথি পুঠিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ও রাজশাহী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মো হুমায়ুন কবির এবং তিন নং বানেশ্বর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সিজান আবদুল্লাহ সর্দার এর সভাপতিত্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে আরও যারা উপস্থিত ছিলেন পুঠিয়া উপজেলা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক শাহজাহান সর্দার, জেলা কৃষক দলের সদস্য হামিদ শেখ সেন্টু, জেলা শ্রমিক দলের সহ সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব, পুঠিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাব্বি সর্দার, বানেশ্বর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি এনামুল হক, বানেশ্বর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক রায়হান সর্দার হিরো, শিবপুর চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি শোভান মণ্ডল, সাধারণ সম্পাদক শাহ আলম, সাংগঠনিক সম্পাদক নওশাদ আলী, বানেশ্বর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক তোফাজ্জল হক তোফা, শিবপুর বণিক সমিতির সভাপতি সাদেক, সাবেক ছাত্রনেতা গাজিউর রহমান সর্দার, কাঠাখালী আদর্শ কলেজের ছাত্রদলের আহ্বায়ক তামিম সর্দার, বানেশ্বর ইউনিয়ন জাসাসের সদস্য মাহাতাব আলী, ভালুকগাছি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি রাশা, শিলমারিয়া ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিব, বানেশ্বর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি সবুজ, বানেশ্বর ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সম্পাদক সম্পাদক মেরাজ, ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক আব্দুল আলিম, জেলা শ্রমিক দলের সহ সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব, ইউনিয়ন ছাত্র দলের সদস্য আল আমিন সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। প্রধান অতিথির বক্তব্য। সভাপতির বক্তব্য।